বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। তোমরা সকলেই জানো যে আমাদের বাড়িতে দূর্গা পুজো হয়, আর এই দুর্গা পুজোর জন্য প্রায় বাড়ির সকল আত্মীয়ই যারা বাইরে থাকেন এবং যারা দূরে থাকেন সকলেই কিন্তু পুজোর সময় বাড়িতে আসেন। এবং এই জন্য বাড়িটা তো পরিষ্কার করার প্রয়োজন, যেমন ঝুল ঝাড়া, তারপরে বিছানা রোদে দেওয়া, তারপরে চাদর গুছিয়ে রাখা। কারণ স্বাভাবিক বিষয়, এত বড় বাড়ি তো মানে পুজোর আগে ভালো করে পরিষ্কার না করলে সবাই তো শোবে টোবে, তাই সেই জন্য আজকে আমি এইসব পরিষ্কার করব। আর তার জন্য আজকে সকাল সকাল নিয়ে নিয়েছি রুটি আর পেঁপের তরকারি। মানে এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে। তোমরা সকলেই জানো আমরা গ্রামে থাকি, ওই জন্য আমাদের এখানে গাছে পেঁপে মানে হয়, আমাদের সেভাবে কিনতে হয় না। তাই রুটি আর পেঁপের তরকারি দিয়ে আজকে খাবো। আর খাওয়ার পর আজকে যুদ্ধ শুরু করব, মানে ঘরদোর পরিষ্কার। তাছাড়াও যেসব প্রচুর বালিশ তো লাগে, সেই বালিশগুলো আমরা সব তুলে টাঙ্কির মধ্যে রেখে দিই, সেই বালিশগুলো আমরা রোদে দেবো। এইসব কাজগুলি আজকে সারাদিন করব। আর সারাদিন কি কি করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা তাহলে তোমরা দেখতে থাকো।
অবশেষে সকালের জলখাবার খাওয়া আমার কমপ্লিট হলো, আর লেগে পড়েছি আমি আমার কাজে। যদিও আগে এই কাজগুলো মাই করতো, তবে এখন আর মায়ের শরীরে পারে না, তাই এই কাজগুলো সব এখন আমার দায়িত্বেই পড়েছে। প্রথমেই পালঙ্কে পাতা লেপগুলো এবং তোষকটাকে রোদে দিয়ে নিচ্ছি। আসলে পুরোনো দিনের বাড়ি তো একটু স্যাঁতস্যাঁতে, তাই একটু রোদে দিয়ে নিতে হয়, না হলে পিঁপড়ের আনাগোনা একটু বেশিই হয়, যা হয় পুরোনো দিনের বাড়ি হলে। তাই মাঝের মধ্যেই কিন্তু একটু রোদে দিয়ে নিতে হয়, শুধু পুজো উপলক্ষে নয়, মাঝে মাঝেই দু মাস অন্তর একটু রোদে দিতে হয়। আর জানো তো, এইরকম রোদে দেওয়ার পর খাটটা না আরও বেশি ফুলে যায়, খাটের লেপগুলো পাতলে। যাই হোক, সব রোদে দিয়ে দিলাম। আর এখন ঝুলটা ছেড়ে নেবো ঘরে। ঝুলটা পরিষ্কার করে নিচ্ছি ঝুল ঝাড়ু দিয়ে। আর খুব উঁচু সিলিং তো আমাদের আগেকার কড়ি বড়গার। আর জানো তো, এই কড়ি বড়গার ঘরে কিন্তু ঝুল ঝাড়া খুব মুশকিলের বিষয়, মানে এমন ফাঁকে ফাঁকে থাকে, মানে সব খুব খুঁটিয়ে না পরিষ্কার করলে হয় না। এত বড় সিলিং যে পালঙ্কেই উঠে পড়লাম ঘরের ঝুলটা ছাড়বো বলে। যাই হোক, দেখতেই পাচ্ছ ঝুল ঝাড়া প্রায় কমপ্লিট। আজকে করছি এই ঘরটা, আবার আর একদিন করবো পাশের ঘরটা। এইবার পালঙ্কটাকে খুব সুন্দর করে মুছে নিচ্ছি। আসলে কি বলো তো, পালঙ্ক মানে পালঙ্কতে এত নকশা থাকে যে এই নকশাগুলো খুব খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করতে হয়, নাহলে যে ধুলো জমে না, আর এই ধুলো জমলেই পালিশটা নষ্ট হয়ে যাবে খাটে। তাও আগে যে আমাদের এই খাটটা কিন্তু ছিল ঠিক ওই দেখতে পাচ্ছ তো একটা নকশাই আছে, ওই রকম কালো কালো টাইপের নকশাটা ছিল। এখন যদিও মানে রঙটা ছিল, পরে পালিশ করে এই রঙ করা হয়েছে। এই যে পাশের খাটটাও একটু মুছে নিচ্ছি।
যাই হোক, এই পালঙ্ক মোছা না খুবই ধৈর্য ধরে করতে হয়, মানে ধৈর্য না থাকলে এই মোছা খুবই অসম্ভব বিষয়। যাই হোক, কমপ্লিট। আর এই দেখো, তার মধ্যে একটু ঘুরে ফিরে আসার পর গরম হয়ে গেছে লেপগুলো, এবার সব নিয়ে যাব। আর জানো তো, আজকেই মরতে মরণ মেঘ করেছে, আর মেঘ করলে কখন ভিজে যাবে, আর এই এতগুলো লেপ তোষক তোলা, তাই সব তুলে নিচ্ছি, তুলে খাটের মধ্যে জমা করে রাখছি, পরে পাতবো। যাই হোক, ফাইনালি কিন্তু আমার পাতা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ খাটটা কেমন কি ফুলেছে। আর এখন একটু চা খেতে খেতে একটু বিশ্রাম নেব, সারাদিন প্রচুর খাটনি হয়েছে আর শরীরে পাচ্ছে না। যাই হোক, বিশ্রাম নিতে নিতে আর চা খেতে খেতে দূরের ওই জানালা দিয়ে তাকাতে তাকাতে প্রকৃতি দেখতে দেখতে আজকের ভিডিওটা শেষ করছি।